হ্যালো সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন আরও একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে প্রায় সন্ধে ছটা মতো, আর আমি হয়ে নিচ্ছি একটু রেডি, তার কারণ যাব হচ্ছে আমার বোনের আজকে অ্যানিভার্সারি, তো সেখানেই যাব আর তার জন্যই একটুখানি সাজগোজ করে নিচ্ছি। আর জানো তো আমি আজকে যেই শাড়িটা পরেছি এই শাড়িটা আমার বর আমাকে আমার অ্যানিভার্সারিতে গিফট করেছিল। তো সেই দিন না শাড়িটা আর পরা হয়ে ওঠেনি, তার কারণ হচ্ছে সেদিন এই ব্লাউজটা না বানানো হয়নি, মানে যার কাছে আমি দিয়েছিলাম সে আর সেদিনকে দেয়নি, তো ব্লাউজটা আজকে সকালেই দিয়েছে। তো ব্লাউজটা যখন হাতে পেয়েই গেছি তো ভাবলাম এই শাড়িটাই পরে নিই। আর আমার আর আমার বোনের বিবাহবার্ষিকীর মাঝখানে একটা দিনেরই তফাৎ, মানে আমার বিয়ে হয়েছে তেরোই ফাল্গুন আর ওর বিয়ে হয়েছে পনেরোই ফাল্গুন। তো একদিন আগে পরে আমাদের বিবাহবার্ষিকীটা পড়ে, তো তার জন্য সেদিন পরা হয়নি, তো কি হয়েছে তার জন্য ভাবলাম আজকেই পরে নিই। তো হ্যাঁ, অবশ্যই তোমরা জানিও যে আমার শাড়িটা কেমন হয়েছে আর আমাকে পরে কীরকম লাগছে। তো যাই হোক, আমরা এখন তৈরি হয়ে নিয়েছি পুরোপুরি, আর এদিকে আমার বাবা, দিদি, বোন ওরাও চলে এসেছে। তো চলো এখন বেরিয়ে পড়ি, আর তোমরা দেখতে থাকো আজকের ভ্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমরা কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের বলাই হলো না, তো আমরা যাচ্ছি কৃষ্ণনগর মাদার্স হাটে। তো বোন বলেছে ওখানেই আসতে, আর বোনের বাড়ি হচ্ছে কৃষ্ণনগরেই, তা ও এখন চলে এসেছে আর আমরাও এদিকে পৌঁছে গেছি। তো চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক।
সরে আসবো কেন?
তো অনেক দিন পরে সব ভাই বোনেরা যদি একসঙ্গে হই তখন কিন্তু ভীষণ মজা হয়। আর আমাদের যেমন মজা হয় তেমনি আমাদের ছেলেদেরও, মানে আমরা চার বোন আর তিন বোনেরই একটা করে ছেলে, তো ওদেরও ভীষণ মজা হয় ভাইদের পেলে বা দাদাদের পেলে, যেহেতু ওরাও প্রায় সমবয়সী তাই। তো আমরা চলে এসেছি ভেতরে, আর এখানে এসে একটা সমস্যা হয়েছিল, সেটা হচ্ছে আমরা একসঙ্গে অনেকজন এসেছি, তো আমরা সবাই চাইছিলাম একসঙ্গেই বসতে, কিন্তু প্রথমে আমরা যেখানে বসতে চেয়েছিলাম তো সেইটা সেই জায়গাটায় হয়নি, তো অন্য একটা জায়গায় তারপরে আমরা বসেছি। তো যাই হোক, আমরা এখানে সবাই মিলে বসে পড়েছি, আর বোনেদের জন্য অর্ডার করেছিলাম কেক, তো কেকটাও এখন চলে এসেছে, তো ওরা এখন কেকটা কাটবে, আর তোমরা দেখতে থাকো ভ্লগটা।
কাটো। না বল। ও হ্যাপি।
ও ও বসার জন্য ব্যস্ত।
তো বোনের কেক টেক কাটার পরে আমরা সবাই মিলে একটু করে কেক খেয়ে নিয়েছিলাম, আর কেকটা খেতে ছিল দারুণ টেস্টি। আর তারপরে আমরা সবাই মিলে গল্প করছিলাম, আর বাবা একটু চুপচাপ ছিল। আর জানো তো বাবা না একদমই আসতে চায় না রেস্টুরেন্টে, তবুও বাবাকে একটু জোর করেই নিয়ে এসেছিলাম, কারণ বাবা বাড়িতে একা একা থাকে আর একা একা কী বা করবে, তার জন্য বাবাকেও সঙ্গে করে নিয়ে এসেছিলাম। তো আমরা প্রত্যেকেই প্রায় বিরিয়ানি অর্ডার করেছিলাম খাবারে, আর বিরিয়ানি খেতে আমরা সবাই খুব ভালোবাসি, আর বিরিয়ানিটা না খুব টেস্টিও হয়েছিল। তো যাই হোক, এখন প্রায় বাজে রাত সাড়ে নটা মতো। তো আমরা খাওয়া দাওয়া সেরে একটুখানি বাইরে বেরিয়ে হাঁটাচলা করছিলাম, আর এত সুন্দর করে সাজগোজ করেছি তার জন্য একটু সেলফিও তুলে নিচ্ছিলাম যে যার মতো।
ভালো আসছে, এমনি ভালো আসছে না ওখানটায়, নিজের সেলফি তোল।
আর তারপরে বরমশাইকে বললাম একটু ভিডিও করে দিতে, ও একটু ভিডিও করে দিচ্ছিল। আর এখানে এরা দুজন মানে শালি আর জামাইবাবু, এরা দুইজন যে এত কী গল্প করে আমরা কেউ জানি না। তো যাই হোক, ওরা গল্প করতে থাকুক। আর আমি এখানে জানো তো কি হয়েছে, হাঁটতে হাঁটতে এসে দেখছি এখানে একটা খুব সুন্দর জুয়েলারির দোকান বসেছে, আর এখানে নেক পিস আর ইয়াররিংসগুলো এত সুন্দর সুন্দর ছিল, আমি তো যেটা দেখছিলাম আমার সেটাই পছন্দ হয়ে যাচ্ছিল।
আরে ভালোই তো কানে।
তো আমি কয়েকটা পরেও দেখছিলাম, তো একটা নেক পিস আমার খুব পছন্দ হয়েছে, আর বরমশাইও সঙ্গে সঙ্গে দিতে রাজি হয়ে গেল। দামটা একটু বেশি ছিল, হলেও জিনিসগুলো কিন্তু খুব সুন্দর ছিল, তাই আমি নিয়ে নিয়েছিলাম একটা নেক নেক পিস। তো অবশ্যই আমি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন আমরা বাড়ির দিকে যা রওনা দিই আর কি। তো বোনরা গাড়ি নিয়ে এসেছিলো, তো ওরা গাড়ি করে বেরিয়ে যাক, তারপরে আমরাও বেরিয়ে যাব। তো আজকের মতো ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আমার আজকের ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর শেয়ার করতে ভুলে যেও না। আর এরকম ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
তুলে নিলাম তোদেরও একটু, তাই না?
দেখা হবে নতুন কোনো ভ্লগে, ততক্ষণের জন্য।